আমাদের জীবনটা না অনেক ছোট, কিন্তু রাস্তাটা অনেকটাই বড়। আর এই জীবনের রাস্তায় চলতে চলতে কাউকে আমরা এমনি এমনি পাই না, আর এত সহজেও কেউ আমাদের জীবনে আসে না। সবারই একটা আলাদা আলাদা গল্প থাকে, আর যেটা কোথাও না কোথাও একে অপরের সাথে জুড়ে যায়। কিছু মানুষ আমাদের অনেক বেশি কাছে আসে, আবার কিছু মানুষ আমাদের জীবন থেকে অনেকটা দূরে চলে যায়। আর এই কাছে আসা আর দূরে যাওয়ার মাঝে হঠাৎ করে তুমি আমার জীবনে এলে। Thank you আমার জীবনে আসার জন্য, আমার জীবনটাকে একটা সুন্দর রাস্তা দেখানোর জন্য, জীবনটাকে নতুন করে সাজানোর জন্য। তুমি যখন থেকে আমার জীবনে এসেছো, আমার ভিতরে যেসব সেই সব কিছু যেন হঠাৎ করে হারিয়ে গেল। তাই এখন কিছু খারাপ চিন্তা মাথায় এলেও পরের মুহূর্তে এটা মাথায় আসে যে তুমি তো আছো, যে কিনা আমার সব খারাপ লাগাগুলোকে এক ঝটকায় ভুলিয়ে দিতে পারবে। আমি সত্যি কখনো ভাবিনি যে আমি আমার জীবনে এমন কাউকে খুঁজে পাব যে নিজের থেকেও অনেক অনেক বেশি শুধু আমায় ভালোবাসবে, যে সব সময় নিজের থেকে আমাকে বেশি গুরুত্ব দেবে, যে সব সময় এটা বোঝাবে যে আমি কতটা দামি, আমার কতটা গুরুত্ব আছে। জানো তো, ঠিক যেই সময় আমি জীবন থেকে একটু একটু করে নিঃশ্বাস হারিয়ে ফেলেছিলাম, একটু একটু করে খারাপ সঙ্গে জড়িয়ে যাচ্ছিলাম, একটু একটু করে অভ্যাসগুলো খারাপ হচ্ছিল, একটা ভুল মানুষ ছেড়ে যাওয়ার কারণে মনে হচ্ছিল যে মন ভাঙার সাথে সাথে জীবনটাই যেন ভেঙে চুরমার হয়ে গেছে। আর ভালোবাসা, তার উপর তো বিন্দু মাত্র বিশ্বাস নেই। আর ঠিক সেই সময় তুমি রূপকথার গল্পের মতো আমার জীবনে এলে, আমাকে নতুন করে বাঁচতে শেখালে, আমায় নতুন করে হাসতে শেখালে। যেন মনে হচ্ছিল যে এতদিনের হারানো কোনো খুশি হঠাৎ করে আমার জীবনে ফিরে এসেছে। তোমার হয়তো মনে হতে পারে আমি তোমার মিছিমিছি প্রশংসা করছি, কিন্তু বিশ্বাস করো, একটা মানুষ কী ফিল করে সেটা একমাত্র সেই বুঝতে পারে।
তুমি থাকাতে আমি এটা শিখেছি যে কোনো খারাপ অতীত কোনো মানুষকে সামনে এগিয়ে যাওয়ার জন্য বাধা তৈরি করতে পারে না, যদি সেই মানুষটার সাথে একজন সঠিক মানুষ থাকে। তোমার প্রতিটা কথা, তোমার ভরসা, তোমার চিন্তা সব কিছুই আমাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করে। একটা মানুষ যে আর একটা মানুষের জীবনকে এতটা সুন্দর করে গুছিয়ে দিতে পারে, সেটা তুমি না আসলে হয়তো কখনোই বুঝতাম না। একমাত্র তুমি যে আমার সমস্ত ভাঙা দিকগুলোকে আঠার মতো জোড়া লাগিয়ে দিয়েছে। আমি তো তোমাকে পেয়ে নিজেকে অনেক লাকি মনে করি, কারণ তুমি আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছ। আমার এই সাদা কালো জীবনটাকে সাতরঙা রঙে রাঙিয়ে দিয়েছ। আমি জানি না আমাদের ভাগ্যে কী লেখা আছে। আমি জানি না যে আমরা কত দিন, কত যুগ, কত বছরের পর বছর একসাথে কাটাবো। ভগবানকে অনেক ধন্যবাদ যিনি তোমার মতো একজনকে আমার কাছে পাঠিয়েছেন। আমি জানি না আমি কতদিন বাঁচব, কিন্তু যতদিন বাঁচি না কেন তোমার সাথে বাঁচতে চাই, তোমার সাথে বৃদ্ধ হতে চাই, তোমার সাথে হাজার সুন্দর মুহূর্ত তৈরি করতে চাই। প্রতিটা মানুষের একটা শান্তির জায়গা থাকে, আর আমার কাছে সেটা তুমি। শোনো, তোমায় আমি বড্ড ভালোবাসি, সব সময় আমার হয়ে থেকো।